আমেরিকায় গিয়ে রোমান্টিক মুডে পাশাপাশি শাকিব Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, সকল মান অভিমান ভুলে গিয়ে আবারও এক হয়েছেন, এক ছাদের নিচে বসবাস করছেন সুপারস্টার Shakib khan, এমনই গুঞ্জন সোশ্যাল মিডিয়া। কেননা বর্তমানে সুপারস্টার Shakib khan, শবনম ইয়াসিন Bubly ও ছেলে শেহজাদ খান Bir America য় অবস্থান করছেন। আর সেই পরিপ্রেক্ষিতে দেখা যায় শাকিব খানের সঙ্গে অনেক আনন্দ মুহূর্ত কাটাচ্ছে শবনম ইয়াসিন Bubly, তা আবার একজন আরেকজনকে জড়িয়ে ধরে রয়েছে, এমনই বেশ কিছু স্থির ফটো ছিল সামাজিক যোগাযোগের মাধ্যমে। ঠিকই তেমনই এরই মধ্যে আবারও শবনম ইয়াসিন Bubly ও সুপারস্টার শাকিব খানের একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে রোমান্টিক মুডে পাশাপাশি দাঁড়িয়ে একদম বুকে বুক মিলিয়ে দুর্দান্ত লুকে তাকিয়ে রয়েছে কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। এদিকে জানা গেছে বর্তমানে শাকিব Bubly মান অভিমান ভুলে এক হয়েছে দেখে আজ America য় বসবাস করছেন তারা, কিন্তু বর্তমানে হোটেলে উঠেছেন না নিজ বাড়িতে উঠেছেন এ বিষয়টি এখন পর্যন্ত জানা যায়নি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।